তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Box Vlogs Subir. আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওটার টপিক আশা করি থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। তো বন্ধুরা তো বন্ধুরা real king sound Samaypur Dhaniakhali, ওইখানে মালটা গেছিলো। তো পার্টির ছেলেরা খুব খুশি হয়ে রিয়েল কিং সাউন্ডকে ট্রফি তুলে দিয়েছে। তো ভিডিওর মধ্যে দেখাবো সমস্ত জিনিস। আর চ্যানেলটা নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, আর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। আর বন্ধুরা একটা কথা, কারো যদি ডিজি ভাড়া লাগে বলবে, আমার সঙ্গে যোগাযোগ করবে, আমি ডিসক্রিপশানের নাম্বার দিয়ে দেবো, কিংবা বক্স বক্স ডিজি একসাথেই ভাড়া দেওয়া হবে। প্লাস তোমার যদি বলো যে আলাদা আলাদা নেবো তাও হবে। তো বন্ধুরা চলো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে এই যে সমসপুর ধনেখালি থেকে এই যে দাদারা এসেছে, টবে দিচ্ছে। কোথা থেকে বলো তো, কেমন কি বেড়েছে না বেড়েছে একটু বলে দাও।
পুরো বিশাল হয়েছে, একদম গান ফাঁকি দিয়েছে, একদম পুরো ট্রফি নিয়ে এসেছে ছেলেগুলো, একদম বিশাল বাজাচ্ছে ছেলেটা।
ওই জন্য দাদারা দেখতে পাচ্ছ ট্রফি দিয়েছে, এই যে
এই যে বেশি করে বাজাচ্ছে মালটা।
রিয়েল কিং
রিয়েল কিং মানে সত্য অরিজিনাল কিং।
হুম অরিজিনাল যাকে বলে আসলটা।
এই যে আমাদের আমাদের মালিক, আমাদের মানে হেড, ও কিছু বলবে এরপর।
না না না, ঠিক আছে,
না তুমি কিছু বলো।
ডিপার্টমেন্ট কিছু বলুন।
রিয়েল কিং হিবি পুরে চক দিকে সেরা মাল একদম রিয়েল কিং তো রিয়েল কিং।
একদম।
হুম আরও কিছু কারো বক্তব্য থাকে বলো।
বলো, কারো কিছু বলার থাকে বলো না।
কিছু বলা থাকলে বললাম।
ও চামড়ি ব্যবস্থা করো, বন্ধ করে দাও।
ধনেখালি সমস্ত হামহুড়ি মা হিপি পুড়ে আবার কি চাই?
তো বন্ধুরা দেখতেই পেলে এই ধনেখালি ভালো বাজার কারণে ওই জন্য এই ট্রফি
গামছাটা গলায় জড়িয়ে নিচ্ছি আমি। হ্যাঁ,
ব্যাস এইটুকু বলে
দিয়েছে এই যে দাদারা।
এটা নিয়ে দু নম্বর ট্রফি হলো। ওইদিকে ট্রফিটা দেখা, বড় বইনান থেকে একটা আর সমসপুর থেকে একটা।
আর এই যে এক নম্বর দু নম্বর ট্রফি, এই যে একটা বড় বইনা থেকে এসেছিলো।
এই যে আগের ট্রফিটা, এই যে দু নম্বর ট্রফি।
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে ছোট্ট ধরে আছে।
আমাদের গামছা ম্যানগুলোকে দেখিয়ে দাও, গামছা কোনো পরে
এখনো কিছু লেখা হয়নি, ঠিক আছে।
আর একটা স্পেশাল জিনিস দেখানো হয়েছিল, এই যে বুকের নাম লিখে নিয়েছে রিয়েল কিং, এই যে রিয়েল কিং এর খাস লোক।
খাসলো, এরাও আছে,
রিয়েল কিং
এগুলোও আছে।
যদি আগামী দিনে বেঁচে থাকি আবার রিয়েল কিংকে নিয়ে যাবো ধনেখালি সমস্ত,
বাংলা বক্স মানে নেশা খোররাই দেখবে, ভালো
বন্ধুরা।
এটাই আমাদের ইচ্ছা, তাই তো?
লোকেরা ভিডিও দেখবে না, অত আমার
কারণ বেজেছে, যার জন্য আমরা পুরস্কার হিসেবে একটা ট্রফি দেওয়া হয়েছে।
খুবই আনন্দ, আমরা গর্বিত।
মানে আমার আমার কাকার কথা শেষ, যে হারে মালটা বেজেছে আর কিছু বলার নেই।
এ আমার আমাকে একটা ছবি তোল, এরকম করে এরকম করে এরকম করে থাকছি, ঠিক আছে?
তাই কাকা
নে।